খুবই অল্প খরচে একটি রিচার্জেবল dc fan তৈরি করলাম। এটাই স্পিড কন্ট্রোল সুবিধা আছে, ডিজিটাল ভোল্টমিটারে ভোল্টেজ দেখা যায়, প্রচণ্ড পরিমাণ বাতাস দিতে পারে, মিডিয়াম স্পিডে প্রায় 3 ঘন্টা একটানা চলে। অতএব 12 ভোল্টের এই ফ্যানটি কিভাবে বানালাম মনোযোগ সহকারে ফুল ভিডিওটি দেখলে আপনিও এটা বানাতে পারবেন। কম খরচে 12 ভোল্টের রিচার্জেবল dc fan বানাতে কিছুদিন আগে আমাদের ফেসবুক পেজে একটি পোস্ট করেছিলাম। পোস্টে দেয়া ছিল কম দামি একটি ফ্যান প্যাকেজের লিঙ্ক। আপনাদের মধ্যে অনেকেই হয়তো প্যাকেজটি কিনেছেন। এছাড়াও সে সময় ফ্যানের প্রচণ্ড চাহিদা থাকায় প্যাকেজটি খুবই অল্প সময় স্টক আউট হয়ে যায়। আপনাদের মতো আমিও একটি প্যাকেজ অর্ডার করেছিলাম। ডেলিভারি চার্জ বাদে দাম পড়েছিল 276 টাকা। সেম প্যাকেজটি বর্তমানে একটু বেশি দামে বিক্রি হচ্ছে। চাহিদা এবং সুযোগ বুঝে এটার সেলার দাম কিছুটা বাড়িয়ে দিয়েছে। যাই হোক, চলুন দেখি কী ছিল সেই ফ্যান প্যাকেজে। একটি একটি করে দেখে নেব সবগুলো আইটেম। 276 টাকার ফ্যান প্যাকেজে এই পাখাটি পেয়েছি। অনেকটাই ফ্লেক্সিবল প্লাস্টিকে তৈরি 3 ব্লেডের এই pakha। 8 ইঞ্চি ব্যাসের এই পাখাটি মোটরে লাগিয়ে টেস্ট করেছিলাম। দেখলাম 12 ভোল্টে প্রচুর পরিমাণ বাতাস হয় এটার মাধ্যমে। প্যাকেজে একটি motor ইনক্লুড করা ছিল। ডিসি 12 ভোল্টের এই মোটরটি দেয়া হয়েছে। এটা মূলত ব্যবহৃত হয় ফ্যান বানাতেই। এটা সম্পূর্ণই একটি নতুন motor. কোয়ালিটিও দেখলাম বেশ ভালো এবং এসব মোটরগুলো এখন বিক্রি হচ্ছে 150 টাকারও বেশি দামে। মোটরের এই প্রান্তে একটি লম্বা শ্যাফট আছে, এখানে সাথে দেয়া পাখাটি লাগাতে হয়। অপর প্রান্তে পিনিয়ন রয়েছে। এটা কাজে লাগে অসিলেটিং করতে, অর্থাৎ ফ্যানে মুভিং ফ্যাসিলিটি যুক্ত করতে দরকার হয় এই প্রান্ত। এরপরে রয়েছে প্লাস্টিকে তৈরি ফ্যান বডি। ফ্যান বডির মধ্যে এখানে আছে Plastic stand. এটার উপরের অংশে মোটরটি সেট করতে হয়। motor আটকে রাখতে সাথে রয়েছে একটি ফ্লেক্সিবল প্লাস্টিক পিস। কিভাবে motor সেট করতে হয় দেখাচ্ছি একটু পর। প্যাকেজে ছোট্ট একটি রকার সুইচ দেওয়া হয়েছে। ফ্যান অন কিংবা অফ করতে এটা কাজে লাগে। এরপর রয়েছে ফ্যান বেজ। কমপ্লিট ফ্যানটি এটার উপর দাঁড়িয়ে থাকবে। যেমন এখানে স্ট্যান্ড ফিট করতে হয় এবং এখানে একটি গ্যাপ করা আছে সুইচ লাগাতে। বেজের বটম সাইড ঢেকে রাখতে একটি প্লাস্টিক কভার দেওয়া হয়েছে। এটা আটকাতে 6টি স্ক্রু দরকার হবে। motor এবং বটম কভার আটকাতে প্রয়োজনীয় স্ক্রুগুলো দেওয়া আছে প্যাকেজের মধ্যেই। এই প্যাকেজের প্লাস্টিক আইটেমগুলোর কোয়ালিটি তেমন ভালো নয়, খুবই সস্তা প্লাস্টিক, মোটামুটি কাজ চলার মতো। 276 টাকার ফ্যান প্যাকেজে আমি এগুলোই পেয়েছি। rechargeable dc fan বানাতে আরও কিছু আইটেম লাগবে, যেগুলো আমি কিনে নিয়েছিলাম অনলাইন থেকে। খুঁজে পেলে আপনারা লোকাল শপ থেকে নিতে পারেন, আর যদি খুঁজে না পান তাহলে ফ্যান প্যাকেজ সহ ব্যবহৃত সকল আইটেমগুলো কেনার লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশনে। ফ্যানের স্পিড কন্ট্রোলে ব্যবহার করব এই মডিউলটি। এটা মূলত 12 ভোল্টের motor speed controller, maximum load 2 ampere. এটাতেই আমাদের কাজ চলবে, কারণ pakha সহ মোটরটি ফুল স্পিডে সর্বোচ্চ লোড দেয় 1.4 অ্যাম্পিয়ার। আপনারা চাইলে বেশি লোডের স্পিড কন্ট্রোলার ব্যবহার করতে পারেন, যেমন চাইলে এটা কিনতে পারেন। দুটোরই কেনার লিঙ্ক দিয়ে রাখবো এই ভিডিওর ডেসক্রিপশনে। ফ্যানটি রিচার্জেবল বানাতে কিছু ব্যাটারি লাগবে। আমি 2000 মিলিয়াম করে 3টি ব্যাটারি ব্যবহার করব। এখানকার সবগুলোই ল্যাপটপের ব্যাটারি প্যাক থেকে কালেক্ট করা। 3টি সেল মিলে তৈরি হবে 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের একটি lithium battery pack. Battery pack বানাতে অবশ্যই একটি BMS লাগবে। আমি একটি 3S 10 ampere BMS ব্যবহার করব। 90 থেকে 95 টাকা এটা অনলাইনে কিনতে পাওয়া যায়। এটারও লিঙ্ক পাবেন ডেসক্রিপশনে। BMS সহ এই ব্যাটারি প্যাক দিয়ে ফুল স্পিডে ফ্যান চলবে প্রায় 1.5 ঘন্টা। স্পিড কমিয়ে ব্যবহার করলে সর্বোচ্চ চলতে পারে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত।
এই ফ্যানে আমরা চাইলে একটি ব্যাটারি লেভেল ইন্ডিকেটর ব্যবহার করতে পারি। যেমন এই মডিউলটি ব্যবহার করলে 4 স্টেপে ব্যাটারি লেভেল দেখা যায়। এটা ব্যবহার করলে ফ্যানটি দেখতে সুন্দর হবে, কিন্তু খরচ অনেকটাই বেড়ে যাবে, কারণ এটার দাম প্রায় 170 টাকা। ব্যাটারি লেভেল ডিসপ্লে ছাড়াও আমরা ভোল্টমিটার ব্যবহার করতে পারি। যেমন এই মডিউলটি ব্যবহার করে ভোল্টেজ দেখা যাবে। অনলাইনে এটা 90 থেকে 95 টাকায় কিনতে পাওয়া যায়। দুটোরই লিঙ্ক পাবেন এই ভিডিওর ডেসক্রিপশনে। আজকের ভিডিওতে আমরা ভোল্টমিটার ব্যবহার করব টোটাল খরচ কিছুটা কম রাখতে। মোটামুটি এই ছিল কম্পোনেন্ট পরিচিতি। এবারে শুরু করব ফ্যান তৈরির কাজ। আমাদের প্রথম কাজ হবে স্ট্যান্ডে motor সেট করা। এই কাজটি খুবই সহজ। ফ্লেক্সিবল প্লাস্টিকের টুকরোটি আগে সাইডে লাগাতে হবে। এরপর সাথে দেওয়া লম্বা স্ক্রু দিয়ে এক পাশ লক করে ফেলব। এরপর motor বসিয়ে নেব। হয়ে গেলে লকের অপর প্রান্ত দিয়ে স্ক্রুটি বের করতে হবে। যথাসম্ভব শক্তভাবে মোটরটি আটকাতে হবে, কারণ এই মোটরটি অনেক স্পিডে ঘোরে। শক্তভাবে না বসালে যে কোনো সময় খুলে যেতে পারে। motor আটকানো হলে পজিশন ঠিক করে নেব। এরপর ছোট্ট নাট নিয়ে motor সেটআপটি ফিক্সড করে ফেলব। হয়ে গেলে অবশ্যই চেক করে নেব শক্তভাবে আটকেছে কিনা। আমরা দেখতে পাচ্ছি বেশ শক্তভাবে motor সেট হয়ে গেছে। এবার পরের স্টেপ। এই ধাপে মোটরের পেছন দিকে Plastic stand এ একটি ছিদ্র করতে হবে, কারণ motor থেকে কেবল যাবে এই ছিদ্রের মাধ্যমে। তারের মাপ অনুযায়ী ছিদ্র বড় করতে হবে। সঠিক মাপে করে নিচ্ছি। ছিদ্র করা হয়ে গেলে তার প্রবেশ করাবো। এ কাজে পরিমাণ মতো তার কেটে নিতে হবে, যেন নিচের অংশে পর্যাপ্ত পরিমাণ তার থাকে। তারের কানেকশন এখন মোটরে লাগাতে হবে। কানেকশনগুলো ভালোভাবে দিতে হবে যেন কোনোভাবেই খুলে না যায়। এখানে সোল্ডার করলে বেস্ট হবে, তবে টেস্ট পারপাস আমি আপাতত সোল্ডার করছি না। এই ছিল motor এবং কেবল সেটআপ। এখন চলে যাব পরের ধাপে। বেইজের এই অংশে স্পিড কন্ট্রোলার বসাবো। এজন্য এখানে একটি ছিদ্র করতে হবে। প্রথমে মার্কিং করে নিচ্ছি, এরপর ছিদ্র করার পালা। স্পিড কন্ট্রোলারে থাকা পটেনশিওমিটারের মাপমতো বড় ছিদ্র করতে হবে। মোটামুটি সঠিক মাপে ছিদ্র হয়ে গেছে। অতএব এবার স্পিড কন্ট্রোলারটি বসিয়ে নাট দিয়ে আটকে ফেলব। স্পিড কন্ট্রোলারটি বসানো হলে নব বসিয়ে নেব। এটা দিয়ে ফ্যানের স্পিড কন্ট্রোল করা যাবে। ইচ্ছে মতো কমিয়ে কিংবা বাড়িয়ে করা যাবে ফ্যান কন্ট্রোল। এ পর্যায়ে ভোল্টমিটার বসাতে হবে। ডিজিটাল ভোল্টমিটারটি এখানে বসাবো। এজন্য সঠিক মাপে কেটে নিতে হবে। এজন্য প্রথমে মাপ নেব, এরপর মাপ মতো সুন্দরভাবে কেটে নেব।
কাটা হয়ে গেলে দেখতে হবে এরকম। এখানে সুন্দরভাবে সেট হয়ে যাবে মিনি ভোল্টমিটার। ভোল্টমিটারটি সেট করার আগে অল্প কিছু কাজ আছে, যেমন এই মিটারে দুইভাবে ওয়্যারিং করা যায়। 0 ভোল্টেজ থেকে মেজার করতে 3 তারে ওয়্যারিং করতে হয়, তবে এতে আলাদা করে পাওয়ার লাগে। আর অন্যভাবে ওয়্যারিং করলে 2 তারেই হয়ে যায়। 2 তারে ওয়্যারিং করলে 3 ভোল্ট থেকে মেজার করা যায়, এতে আলাদা কোনো পাওয়ার লাগে না। আমরা দ্বিতীয় পদ্ধতি ফলো করব, কারণ আমাদের ফ্যানের ভেতরেই থাকবে পাওয়ার সোর্স। 2 তারে ওয়্যারিং করতে ভোল্টমিটারে থাকা ছোট্ট জাম্পার শর্ট করে দিতে হবে। এরপর কেবেলগুলো খুলে নেব, বদলে দুইটি কেবল সোল্ডার করব। ডান পাশে নেগেটিভ এবং মাঝখানে পজিটিভ কানেকশন। এখানে বাম পাশে থাকা কানেকশনটি আর লাগছে না। এভাবে ওয়্যারিং করে নিলে দুই তারেই ভোল্টেজ মেজার করা যাবে। আমাদের ভোল্টেজ দেখার কাজ সহজ হয়ে গেল। ভোল্ট মিটারটি এখন কাটা অংশে বসিয়ে ফেলব। প্লাস্টিক সারফেস অনুযায়ী প্লেন সেট আপ করব, যেন মিটারটি উঁচু হয়ে না থাকে। ভোল্টমিটার বসানো হলে সুইচ বসিয়ে ফেলব। এখানে বলে রাখি, এই সুইচ দিয়ে আমরা ফ্যান কন্ট্রোল করব না, শুধুমাত্র ভোল্টমিটার অন কিংবা অফ করতে ব্যবহার করব এই সুইচ। আমাদের ব্যবহৃত স্পিড কন্ট্রোলারের সুইচিং সিস্টেম আছে। স্পিড কন্ট্রোলারের নব ঘোরালে প্রথমে সুইচ অন হয়, এরপর যতই ঘোরানো হবে ততটাই মোটরের স্পিড বাড়তে থাকবে। ভোল্টমিটারটি এবার সুইচে কানেকশন দেব। এজন্য পজিটিভ কেবেলটি কেটে নেব। এরপর কেটে ফেলা ছোট কেবেলটি সুইচে সোল্ডার করব। হয়ে গেলে কেবেলটির বাকি অংশ সোল্ডার করব সুইচের অন্য টার্মিনালে। সুইচ এবং ভোল্টমিটারের ওয়্যারিং হয়ে গেল। এ পর্যায়ে ব্যাটারি সেট করতে হবে। 3S BMS দিয়ে একটি ব্যাটারি প্যাক বানাবো। এজন্য মাঝখানের ব্যাটারিটি ঘুরিয়ে নিতে হবে। এরপর টেবিলে রেখে হট গ্লু দিয়ে ব্যাটারিগুলো আটকে নেব। এখন ব্যাটারিগুলোতে কিছু কেবল সোল্ডার করব। হয়ে গেলে 3S 10 ampere BMSটি হাতে নেব। BMS এর এই ডায়াগ্রাম অনুযায়ী সোল্ডার করে তৈরি করব 2000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি প্যাক।
ব্যাটারি প্যাক রেডি হলে ভোল্টেজ মেপে দেখব। আমরা দেখতে পাচ্ছি প্রায় 12.35 ভোল্ট শো করছে। তার মানে ব্যাটারি প্যাকটি ভালোভাবেই তৈরি হয়ে গেছে। সাথে বিএমএসটিও কাজ করছে অ্যাকুরেটলি। এ পর্যায়ে BMS থেকে আউটপুট কেবলগুলো সোল্ডার করব। পজিটিভ এবং নেগেটিভ কেবল সোল্ডার হলে রেখে দেব এই অবস্থায়। এখন ফ্যান চার্জ করতে একটি ডিসি পোর্ট লাগাতে হবে। এজন্য ফ্যান বেজের ডান দিকে একটি ছিদ্র করব। সঠিক মাপে ছিদ্র করতে হবে যেন ডিসি পোর্টটি বসে যায়। মাপ মতো ছিদ্র হয়ে গেলে ডিসি পোর্টটি বসাতে হবে। শক্তভাবে ঢুকিয়ে সেট করে নেব। এখন ব্যাটারি প্যাকে কয়েকটি কানেকশন দিতে হবে। প্রথমত ভোল্টমিটারের দুইটি কেবল BMS এর আউটপুটে সোল্ডার করব। হয়ে গেলে চার্জিং পোর্টের কেবল দুটি BMS এ সোল্ডার করব। এরপর স্পিড কন্ট্রোলারের ব্যাটারি প্রান্তে পাওয়ার কানেকশন দেব। প্রতিটি কানেকশনে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পোলারিটি ঠিক থাকে, অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ কানেকশনে যেন ভুল না হয়। স্পিড কন্ট্রোলারে ব্যাটারি সংযোগ হয়ে গেলে শেষ কাজ হবে motor কানেকশন। মোটরের কেবলগুলো এবার কানেক্ট করতে হবে। কেবল ম্যানেজমেন্টে বেজের মধ্যে একটি ছিদ্র আছে, এখান দিয়ে কেবলগুলো এনে কানেকশন দেব স্পিড কন্ট্রোলারে। ব্যাটারি এবং motor সংযোগ স্পিড কন্ট্রোলারে সহজ মার্কিং করা আছে, এটা দেখে সুন্দরভাবে কেবলগুলো লাগিয়ে নিতে হবে। সকল কানেকশন শেষ হলে এখন ব্যাটারি প্যাকটি সেট করতে হবে। বেজের কভারে আমরা ব্যাটারি প্যাকটি বসাবো, এজন্য ডাবল সাইডেড ফোম টেপ ব্যবহার করব। ব্যাটারি প্যাকটি বসানো হলে কভারটি আটকে ফেলব। 6টি স্ক্রু দিয়ে কভারটি ফিট করতে হবে। লাগিয়ে নেব সবগুলোই। ব্যাক কভার লাগানো হয়ে গেলে স্ট্যান্ড বসাতে হবে। এরপর pakha লাগিয়ে নিলেই আমাদের ফ্যান তৈরির কাজ শতভাগ কমপ্লিট। এই হলো আমাদের rechargeable dc fan. এখন সময় হলো টেস্ট করে দেখার। প্রথমে ভোল্টমিটারটি চেক করব। দেখুন, সুইচ অন করা মাত্রই ভোল্টেজ দেখা যাচ্ছে। এই মুহূর্তে ব্যাটারি প্যাকে 12.4 ভোল্ট আছে। যদিও ব্যাটারিগুলো আমি ফুল চার্জ করিনি, তবুও দেখতে পাচ্ছি ভালো পরিমাণ চার্জ আছে। চলুন এবার ফ্যান চালিয়ে দেখি। এটা চালিয়ে আমি আশ্চর্য হয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণ বাতাস এই ফ্যান দিতে পারে। বিষয়টি বুঝতে ভিডিওর এই অংশটি দেখুন, এতেই আন্দাজ পাবেন কেমন বাতাস এটা দেয় এবং কতটা সাউন্ড হয়।
এমনই বাতাস এটা দিতে পারে। ফুল স্পিডে ফ্যান চালালে স্ট্যান্ড কিছুটা পিছিয়ে যায়। মজার বিষয় হলো পুরো ফ্যানটি পেছনে সরে যায় ব্যাক প্রেসারে। এটা বানাতে ভালো এবং ভারী প্লাস্টিক দরকার ছিল, অথবা বেজের ভেতর ভারী কিছু রাখলে ভালো হতো। আপনারা এই ফ্যান বানালে অবশ্যই ভারী কিছু অ্যাড করে নেবেন, এতে করে ফ্যানটি স্টেবল থাকবে। ভোল্টমিটার লাগানো থাকায় ফ্যানটি আরও পারফেক্ট হয়েছে। ভোল্টেজ কমে গেলেই চার্জ করতে পারবেন। একবার ফুল চার্জ করে নিলে এটা লম্বা সময় চলে। যদিও এটা চালাতে ফুল স্পিড দরকার হয় না, কারণ মিডিয়াম স্পিডেই প্রচুর বাতাস হয়। একই সাথে একটানা চলে 2.5 থেকে 3 ঘন্টা। এই ফ্যানটি চাইলে আপনিও বানিয়ে দেখতে পারেন। শুধুমাত্র ব্যাটারি ছাড়া সকল আইটেমের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশনে। আশা করি কাজের একটি ভিডিও আজ দেখাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যাওয়ার আগে gadget insider Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর আপডেট পেতে অন রাখুন বেল আইকন। এছাড়া ফেসবুকে দেখলে পেজটি ফলো করুন, পাবেন এরকমই মজার মজার টেক ভিডিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।